তো কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের শেখাবো কেমন করে তোমরা mrbeast বা বড় কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটি ai দিয়ে ডাবিং করে ইউটিউবে আপলোড করে ইউটিউব থেকে একটা বড় ধরনের অ্যামাউন্ট আর্নিং করতে পারবে। তো চলো শুরু করি। তো সবার প্রথমে আমরা যে কোনো ব্রাউজার ওপেন করে নিব, তারপর সার্চ দেব ভার্বো ai. এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেখব যে ভার্বো ai দুইভাবে ইউজ করা যেতে পারে। প্রথমত ডাউনলোড করে বা অনলাইন থেকেও ইউজ করতে পারো। তো আমরা অনলাইনে চলে যাব, দেন সাইন ইন করে নিব। সাইন ইন করা হলে জেনারেট ai ভিডিওতে ক্লিক করে ভিডিও ট্রান্সলেটরে ক্লিক করে এই যে একটা বক্স আছে, এই বক্সটিতে আমরা ইউটিউব থেকে ডাউনলোড করা ভিডিওটি আপলোড করে দেব। তো এখানে কিছু রুলস আছে, ভিডিওটি এমপি ফোর অথবা এমওভি হতে হবে, ভিডিও ডিউরেশন দশ সেকেন্ড থেকে পাঁচ মিনিটের মধ্যে হতে হবে, ফাইল সাইজ পাঁচশো এমবি এর মধ্যে হতে হবে। তো আমি ভিডিওটি আপলোড করব এবং ইউটিউবে ভিডিও যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেব। এরপর অরিজিনাল video language এবং টার্গেট video language, তো আমি অরিজিনালে ইংলিশ সিলেক্ট করব এবং টার্গেট ভিডিও ল্যাঙ্গুয়েজে হিন্দি সিলেক্ট করে নেব। এখানে আছে অ্যাডভান্স সেটিং। তো অ্যাডভান্স সেটিংয়ে গেলে তোমরা সাবটাইটেল এবং লিপসিং অ্যাড করে নিতে পারবা। এরপর ট্রান্সলেট এ ভিডিওতে ক্লিক করব। তো এখানে ট্রান্সক্রিপ্টিং হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে ট্রান্সলেট ভিডিওতে ক্লিক করে আমরা ভিডিওটা দেখে নিব।
फील गुड प्रोडक्टिविटी लाइव वार्षिक में आपका स्वागत है। योजना कार्यशाला ये बहुत मज़ेदार होने वाला है, इसीलिए साल के इस समय आमतौर पर लोग ऐसे होते हैं, ओह मुझे मालूम है कि मैंने दो हज़ार तेईस को बीतने दिया है।
তো ভিডিওটা পারফেক্টলি হিন্দিতে ক্লোন হয়ে গেছে। এরপর ভিডিওটা আমরা ডাউনলোড করতে চাইলে এখান থেকে ডাউনলোড করে নেব এবং আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা গিয়ে সরাসরি আপলোড করে দেব। আর এভাবে ভিডিও আপলোড করতে থাকলে একটা সময় পরে এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং সেখান থেকে আমরা টাকা উপার্জন করতে পারব।